কম দে, কম দে, আলো।
কি নাম ভাই?
বাসা কোথায়? বাসা কোথায়?
দিলে হবে না, হবে না।
লাইটটা কই?
এই লাইট
সব ঠিক আছে?
এই তো রয়েছে।
বাপের নাম কি? বাপের নাম কি?
ঠিক আছে।
বাবার নাম কি?
আলাদা পিছনে লং শট নেবো একটা, আমার হাতে নিয়ে আসে।
ঠিক আছে।
বয়স?
আমার বয়স 25।
ঠিক আছে, আসেন।
নাম দেও।
ছবি তুলো।
তোর নাম দিছো?
হ্যাঁ।
ওটা ওইগুলো লাগবে না ভাই, শর্টকাটে মারো।
এই
হ্যাঁ, নিশ্চয়ই। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কাছে এখানে দাঁড় করো। এখানে দাঁড়, এখানে দাঁড় করো, এখানে।
নেক্সট।
হ্যাঁ, আসতেছি।
স্টার্ট। আপনি
হ্যাঁ। নাম কি?
এই পাশে আসেন তাহলে, অথবা এই পাশে আগে যান, এই পাশে আগে যান, তাহলে সবার ছবি নিতে পারবেন।
হ্যাঁ।
জীবিত না মৃত? আপনার সবকিছু ঠিক আছে যেভাবে আসছেন?
ঘোড়া কোন জায়গা? কোন জেলা? চুয়াডাঙ্গা, ঘুগরাগাছি?
না।
চুয়াডাঙ্গা জেলা, গ্রাম ঘুগরাগাছি, থানা জীবননগর।
জীবননগরে। কোন দিক দিয়ে গেছিলেন?
স্যার, ওটা পরে শুনবেন। আপনি সবকিছু ঠিক আছে? আপনি যেভাবে আসছেন সব ঠিক আছে?
ঠিক আছে।
আপনার কোনো সমস্যা আছে? বুঝেন কিন্তু।
স্বামীর নাম কি?
হ্যাঁ, ঠিক আছে, যান।
আসেন।
হাতে কিছু নেয় না, আবার দেখেন। কি নাম? এই, কি নাম?
পিতার নাম?
বাপের নাম এমডি ইশারত।
বাড়ি কোথায়?
বাড়ি বর্নাল, কালিয়া থানা, জেলা নড়াইল। বাড়ি বর্নাল।
ঠিক আছে।
ঠিক আছে।
বউয়ের নাম কি?
বউয়ের নাম তায়েবা।
ফোন নম্বর বলুন তো।
01
ফোন নাম্বার লাগবে না ভাই, এতগুলো দিকে না।
11।
আচ্ছা, যাও যাও, ফোন নাম্বার অনেক মনে থাকবে না।
ঠিক আছে, কোনো সমস্যা? কোনো সমস্যা?
না, ও এইটা সমস্যা না।
কি নাম?
সব যাচাই করা এগুলো এডিজার বলছে।
এক সিরিয়ালে দাঁড়াবো।
কেন? বাবার দিয়ে চলে গেছিলে? আর কি নাম? জিসান। বাড়ি, বাপের বাড়ি? নাম কি? বাপের নাম কি? দুলাস মণ্ডল। মায়ের নাম কি?
আচ্ছা।
বয়স কত?
তোমার উপজেলা কি? ঝিনাইদহ না মহেশপুর? ওটাই তো, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, যাও।
বাবু, সব ঠিক আছে তোমার?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে, এই সোজা।
ঠিক আছে, কোনো সমস্যা? সমস্যা আছে তোমার?
কি নাম আপনার?
এমনি বিএসএফ বা অন্য কোনো সমস্যা আছে তোমার?
খোকন ব্যাপারী।
কিছু করছে আসার পরে?
বাড়ি কোন জায়গায়?
বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুর।
কোন থানা?
মতলব থানা।
আচ্ছা, আপনার বাবার নাম?
আব্দুল সাত্তার ব্যাপারী।
আলামিন ব্যাপারী কে?
আমার বড় ছেলে।
ছেলে। আচ্ছা স্যার, ঠিক আছে।
ঠিক আছে, যান।
কোনো সমস্যা?
না,
সব ঠিক আছে।
কি নাম আপনার? হ্যাঁ, মাজেদা ডালি। স্বামীর নাম কি?
জি,
আকবর গাজী। আকবর গাজী।
স্যার, এটা তো আসাম ঢালি নাকি? ও, বাবার নাম কি? বাবার নাম আসান ঢালি। আপনার কোন জেলা? কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা। আচ্ছা,
আপনার কোনো সমস্যা আছে? সবকিছু ঠিক আছে?
যান।
আসেন।
এই
আসেন।
কিডনি মিডনি আছে তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ওয়ান আর করে তাড়াতাড়ি।
আছে এই যে।
কি নাম?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। বাবার নাম?
মোহাম্মদ আতাউর রহমান।
আপনার ঠিকানা বলেন তো।
আমার জেলা হচ্ছে রাজশাহী, আর থানা গোদাগাড়ি, গ্রাম হচ্ছে মহব্বতপুর, আর পোস্ট হচ্ছে ভাটুপাড়া।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা স্যার।
ঠিক আছে, যাও।
ভাই সব ঠিক আছে? শরীর ঠিক আছে?
হ্যাঁ ভাই, নাম বলেন।
আহমেদ আলী।
আহমেদ আলী। পিতার নাম?
আমিনুদ্দিন খান।
ঠিকানা বলেন।
মূল গ্রাম কেশবপুর, যশোর।
হ্যাঁ, কেশবপুর।
হ্যাঁ।
আপনার মায়ের নাম কি?
আকলিমা বেগম।
আপনার বাবা কি জীবিত?
হ্যাঁ, জীবিত।
বাবার নাম কি?
আমিনুদ্দিন খান।
ঠিক আছে।
ভাই কোনো সমস্যা? সব ঠিক আছে?
ঠিক আছে।
এটা হলো কেশবপুর।
আসেন আসেন।
তাহলে আপনার নাম কি? পিতার নাম?
রবীন ঘোষ।
আপনার ঠিকানা বলেন।
গ্রামের নাম গঙ্গারামপুর, থানা জেলা
হ্যাঁ, সাতক্ষীরা।
দুইবার হয়ে গেছে।
আপনার বাবার নাম কি বললেন?
হ্যাঁ, রবীন ঘোষ।
বাবার নাম? রবীন ঘোষ। ঠিক আছে।
ভাই তোমার সবকিছু ঠিক আছে? কোনো সমস্যা?
কয়জন হইল?
9 জন।
নাম কি?
লিটন দেব। বাবার নাম? পুতুল দেব। আপনার ঠিকানা বলেন।
জেলা কোন?
জেলা জেলা মৌলভীবাজার। থানা?
থানা মৌলভীবাজার।
হ্যাঁ, আর
গ্রাম রায়শ্রী।
কৌশিক দেব। আপনার কে ভাই?
বলছি বলবা।
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, যাও।
ভাই আপনার কোনো সমস্যা?
না,
সব ঠিক আছে? আসেন। ভাই সমস্যা বলবেন, পরে কিন্তু সমস্যা বলবেন।
নাম বলো।
মিলন কুমার। বাবার নাম? ঠিকানা বলেন।
সাতক্ষীরা। আপনার মায়ের নাম বলেন।
ঠিক আছে, যাও।
কোনো অসুবিধা আছে?
ঠিক আছে, কোনো সমস্যা নাই তো?
সুমন বাবার নাম?
কাজল মজুমদার।
ঠিকানা বলেন।
ঠিকানা হচ্ছে আপনার পূর্ব গুজরাট গ্রাম, থানা হচ্ছে রাউজান আর জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম, ঠিক আছে।
কোনো অসুবিধা আছে?
ঠিক আছে।
শামীম হোসেন। বাবার নাম? ঠিকানা বলেন তো।
সাতক্ষীরা।
সাতক্ষীরা, গ্রাম?
গ্রাম সাতানি বাড়িটা ভবানীপুর।
হ্যাঁ।
ভবানীপুর।
ঠিক আছে। তোমার বাবার নাম কি?
মহিদুল ইসলাম।
জীবিত আছে?
এখন ওই লেখা আছে।
চাচার নাম কি?
চাচার নাম
একটু ছেড়ে দাও এটা, আসো।
এটা স্টাফ যাচাই করছে।
তোমার কোনো সমস্যা? সব ঠিক আছে?
সমস্যা সব ঠিক আছে।
কোনো কিছু সমস্যা আছে?
আচ্ছা। আচ্ছা।
এই একটু পিছে যাও, পিছে যাও, ওইদিকে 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 তো না। বলো, নাম বলো।
নাম বলেন।
স্বাধীন রাজবংশী।
বাবার নাম?
বাবার নাম নারায়ণচন্দ্র রাজবংশী।
আচ্ছা, এই গ্রাম, আপনার ঠিকানা বলেন।
গাবতলী বাগবাড়ি, ঢাকা গাবতলী।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম বলেন তো।
ধনা রাজবংশী।
আসসালামু স্যার।
হুম, যান।
স্যার, কার্যক্রম চলতে স্যার, 10 জন নেওয়া হয়েছে স্যার।
ভাই, ঠিক আছে সবকিছু?
হ্যাঁ, already।
ব্যাগে কিনে পানি বোতল আর কি।
জি, আপনার নাম বলেন।
নাম বলেন।
খালেদা সর্দার।
হ্যাঁ, ঠিক আছে স্যার, ঠিক আছে।
পিতার নাম?
মিরতি ইজারা লিগা।
ঠিকানা বলেন। সিকরি, গ্রাম সিকরি। আর থানা?
থানা জেলা সাতক্ষীরা।
আচ্ছা।
ঠিক আছে, যান এদিকে।
আপনার সবকিছু ঠিক আছে? কোনো সমস্যা? আচ্ছা।
জি, নাম বলেন। বাবার নাম? ঠিকানা বলেন।
মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ।
গ্রাম?
শামকুল লড়াইঘাট।
আপনার ওয়াইফের নাম বলেন।
মাপিয়া খাতুন।
মাফিয়া খাতুন। আচ্ছা।
ভাই, কোনো সমস্যা? ব্যাগে কি এতগুলো কি?
হ্যাঁ, হুজুর কই গেছিল?
ভাই, নাম?
মহিউদ্দিন ফকির।
মহিউদ্দিন ফকির। বাবার নাম?
বাবার নাম?
মৃত গিয়াসউদ্দিন ফকির।
আপনার ঠিকানা বলেন তো।
ঠিকানা মাদারীপুর।
এটা মাদারীপুর।
মাদারীপুর।
গ্রামের নাম?
মিরাকান্দি।